কোন সময় একবার সূরা এখলাস পড়লে কি হয় 99% মানুষ আমরা অনেকেই জানি না। দেখুন, কোরআনুল কারিমের ভিতরে 114খানা সূরার ভিতরে একটা দামি এবং মহামূল্যবান সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। যদি এই সূরাটা ছোট হয় কিন্তু তার মান, তার সম্মান, তার মর্যাদা অনেক বেশি, এটা আপনারা জানেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সূরাতুল ইখলাসের এতটাই পাওয়ারফুল, এই সূরাটা যদি কোনো ব্যক্তি তিনবার পাঠ করে, কয়বার? তিনবার। তিনবার যদি আপনি পড়েন আপনার এক মিনিট সময় নষ্ট হবে না, এক মিনিট সময় লাগবে না। তিনবার যদি আপনি পাঠ করেন, এক মিনিটের আগেই আপনার আমল নামার ভিতরে এক খতম কোরআনের সওয়াব আমার আল্লাহ পৌঁছায় দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সূরাটা এতটাই সম্মানিত একটি সূরা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সূরাটা পড়ে এতটাই সম্মানিত অর্জন করেছেন, নরম দিলের সাহাবী ছিলেন। আবু যর গিফারিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় তুলে ধরেছেন সূরাতুল ইখলাসের বদলতে। মুহতারাম হাজিরিন, এই সূরাটা কখন আপনি পড়বেন? আমি আপনাকে সাজেস্ট করব ফজরের নামাজের আগে, ফজরের নামাজে যে আজান হয় আজানের পরে পড়তে পারেন, আজানের আগেও আপনি পড়তে পারেন। এই সূরাটা পড়লে কি হয় জানেন? আপনি যখন ঘুম থেকে যখন জাগ্রত হবেন, জাগ্রত হওয়ার পরে সূরাতুল ইখলাসটা আপনি ইস্তিগফার তিনবার পড়বেন, দুরূদ শরীফ তিনবার পড়বেন, তারপরে সূরাতুল ইখলাস আপনি একবার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এমন করে করে আপনি সূরাতুল ইখলাস আপনি পড়বেন, একবার পড়বেন, তারপরে দেখবেন এই সূরাটার এতটাই ফজিলত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশা আমার আল্লাহ কবুল করবেন, ঘরের ভিতর রিজিক আমার আল্লাহ পৌঁছায়া দিবেন, আল্লাহ পাক রিজিকের দরওয়াজা বলন্দ করে দিবেন, আপনার অভাব অনটন যা কিছু আছে আমার আল্লাহ সব কিছুকে সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ।